Bhasanchar, নিঝুম দ্বীপ, Sandwip, নোয়াখালী একটা বিভাগ হবে। হাতিয়া একটি জেলা হবে, Sandwip হাতিয়ার সাথে অন্তর্ভুক্ত হবে। 3-4 দিন পূর্বে আমরা জ্ঞাত হয়েছি হাতিয়ার নোয়াখালী জেলার দর্শন থানা ভাসানচরকে হাতিয়া উপজেলা থেকে বিচ্ছিন্ন করে সন্দ্বীপের অন্তর্ভুক্ত করবে। এই বিষয়টি জানার পর আমরা জেনেছি যে একজন মাননীয় উপদেষ্টা ফাওজুল কবির, যিনি বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা, উনি ব্যক্তিগতভাবে উদ্দেশ্য প্রণোদিত হয়ে সরকারি গ্যাজেটকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই কাজটি করার জন্য উনি উদ্গ্রীব হয়েছেন। আগামী 10 তারিখ চট্টগ্রাম জেলা প্রশাসনের উদ্যোগে বিভাগীয় কমিশনার কার্যালয়ে এই ব্যাপারে বৈঠক অনুষ্ঠিত হবে। আমরা আজকের এই মানববন্ধন থেকে সুস্পষ্টভাবে বলতে চাই, 10 তারিখে এই ব্যাপারে যদি অনধিক কোন সিদ্ধান্ত নেওয়া হয়, হাতিয়ার 7 লক্ষ মানুষ তা মেনে নেবে না।
2025-এ ফয়জুল কবির স্যার উপদেষ্টা বর্তমান সরকারের 23শে মার্চ 2025 তারিখ 130 নং ধারার 2 নং সড়কের প্রতিবেদনে এটি বাতিল করে হাতিয়া থেকে ভাসানচরকে কেটে সেটি সন্দ্বীপের আওতায় আনার অপপ্রয়াস চালাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
Bhasanchar একটি সেটেলমেন্ট ইস্যু, আমরা চাই না এই ইস্যু নিয়ে নতুন করে কোনো অশান্তি তৈরি হোক। জুলাই বিপ্লবের সরকার যদি আমাদের উপর অন্যায় অবিচার করে, তাহলে আমরা আবারও রক্ত দিতে রাজপথে নামব। প্রয়োজনে আরো একটি স্বাধীনতার যুদ্ধ শুরু হবে। এখনো আমরা দেখতে পাচ্ছি সরকারের রাষ্ট্রপৃষ্ঠে বিভিন্ন পেশিবাদী আস্তানা করার চেষ্টা করছে, পেশিবাদী কায়দা দেখানোর অপচেষ্টা করছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, কোন রকম পেশিবাদের আগমন ঘটানোর অপচেষ্টা করবেন না।
বর্তমানে হাতিয়ার পরিস্থিতি সন্দ্বীপের দ্বিগুণ। হাতিয়ার যে জনসংখ্যা সন্দ্বীপের চেয়ে বেশি এবং হাতিয়ার ভূখণ্ড সন্দ্বীপের চেয়ে অনেক বড়। তাহলে বরং আমরা দাবি করব সন্দ্বীপকে প্রয়োজনে নোয়াখালীর সাথে সম্পৃক্ত করে একটি বিভাগ ঘোষণা করা হোক।
একটি মীমাংসিত বিষয়কে আপনি যে অমীমাংসিত রায়ের মধ্য দিয়ে হাতিয়া এবং সন্দ্বীপের মানুষের যে ঐতিহাসিক সম্পর্ক, সেই সম্পর্ককে বিনষ্ট করার যে ষড়যন্ত্র করছেন, এই ষড়যন্ত্র বাংলার জনগণ রুখে দিবে।
এই হাতিয়ার জনগণ যে কোনো অন্যায় অনিয়মের বিরুদ্ধে সবসময় সজাগ ছিল এবং থাকবে। আপনাদেরকে একটি কথা বলতে চাই, এই জুলাই আন্দোলনে সহস্রাধিক ছাত্র শিক্ষার্থী নিয়ে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে এই হাতিয়ার শিক্ষার্থীরা। হাতিয়ার শিক্ষার্থীরা যে কোনো অন্যায় অনিয়মের বিরুদ্ধে এবং এই হাতিয়ার রক্ষার্থে যে কোনো সময় মাঠে থাকবে।
প্রকৃতিগত কারণেই sandwip এখনো চট্টগ্রাম চ্যানেলের পাশেই রয়েছে। অধিকন্তু আমরা হাতিয়ার জনগণ প্রায় 24টি মৌজা হারিয়ে আমরা ক্রমান্বয়ে সাগরের দক্ষিণাংশে চলে গিয়েছি। আমাদের এই হারানো ভূমির পলিমাটিগুলোই হচ্ছে আজকে Bhasanchar, আজকে চর বাতায়ন, আজকে চর নিহারিকা। এটা হাতিয়ারই অংশ, হাতিয়ারই মাটি এবং হাতিয়াই এটার প্রকৃত দাবিদার।